Lalu মিয়ার দুই পুত্রবধূ ছিল, রোজা ও রমা। রোজা ছিল খুবই দয়ালু আর রমা ছিল তার পুরোটাই বিপরীত। রমা ছিল খুব হিংসুটে, লোভী আর জেদি। রোজা তার শাশুড়িকে নিয়ে একসাথে খেত, কিন্তু রমা তার স্বামীকে নিয়ে আলাদা খেত। রোজা রমার শাশুড়ি খুবই ভালো মানুষ ছিল, তবে মাঝে মাঝে রমার উপরে একটু রাগ করত। রোজা, রমা, কোথায় গেলে তোমরা? দেখো তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি।
মা, আপনি কি আমাদেরকে ডেকেছেন?
দেখো, আমি তোমাদের জন্য দুটো শাড়ি নিয়ে এসেছি। কিছুদিন পরেই তো বটতলায় মেলা বসবে, সেখানে তোমরা দুই বউ এই শাড়িটি পরে গেলে বেশ মানাবে তোমাদেরকে।
সত্যি মা, শাড়ি দুটো বেশ সুন্দর হয়েছে, আপনার পছন্দ আছে বলিহারি।
তোমার তো শুধু একা পছন্দ হলে হবে না দিদি, আরও তো সবার পছন্দ হতে হবে, তাই না? আর তোমার তো রূপের যেই বাহার, তুমি তো এমনিতেই কুচকুচে কালো, তার উপর যদি শাড়ি পরো একদমই তোমাকে মানাবে না। আমি তো তোমার থেকে অনেক সুন্দর, দেখো আমাকে শাড়িগুলো পরলে বেশ মানাবে।
আহ ছোট বৌমা, তুমি আর নিজেকে কখনোই পরিবর্তন করতে পারবে না। কখন যে কাকে মনে কষ্ট দিয়ে কথা বলে ফেলো সেটা তোমার মাথায়ই থাকে না।
এই যা, আমি আবার কি বললাম? দিদি, তুমি কি আমার কথায় মনে কষ্ট পেয়েছো নাকি? না তুমি আমার উপর রাগ করে আছো?
না রে ছোট, আমি তোর উপর কেন রাগ করব? তুই তো আমার ছোট বোনের মতো, তোকে তো আমি আদর যত্নে আগলে রাখবো। তোর সাথে তো রাগ করার আমার কোনো কথাই আসে না।
আমার বড্ড ক্ষুধা পেয়েছে, আমি যাই খেতে যাই।
বাড়িতে এক ফোঁটা জলও নেই, যাও তোমরা দুজনে মিলে নদী থেকে পানি নিয়ে আসো। আজ দুপুরের রান্নাটা আমি করব, আর আমরা সবাই আজ একসাথেই খাবো। ছোট বৌমাটা কখনোই নিজেকে পরিবর্তন করতে পারবে না। একদিন সে ঠিকই তার ভুল বুঝবে, কিন্তু তখন বড্ড দেরি হয়ে যাবে।
সেই কখন থেকে কলসি নিয়ে বসে আছি, হাঁটুর ব্যথাটা যে বেশ চেপেছে। কাউকে তো আশেপাশে দেখতে পাচ্ছি না যে বলবো আমার কলসিটা নদীর ঘাট থেকে ভরে দিতে। ওই তো, ওই তো দেখা যাচ্ছে দুইজন মেয়ে পানি নিতে এসেছে। ও মেয়েরা, শুনছো? এই যে, এই যে আমি, একটু এদিকে এসো না, আমার কাছে একটু এসো।
কি হয়েছে বুড়িমা তোমার? আমরা তো ঘাট থেকে পানি নিতে এসেছি, বাড়িতে যে বড্ড কাজ আছে, তুমি একটু এদিকে এসো।
তোরা একটু এদিকে আয় না, আমার যে হাঁটুতে বড্ড ব্যথা। আমার এই কলসিটা ওইখানে নিয়ে একটু পানি ভরে দিয়ে যা, আমি যে হাঁটতে পারছি না। সেই কখন এসেছি, এখন পর্যন্ত পানি নিয়ে বাড়ি ফিরতে পারলাম না। তুমি তো জানোই যে তোমার হাঁটুতে ব্যথা, তাহলে কেন তুমি পানি নিতে এসেছো? আর এখন পানি নিতে এসে ওই দূরে কেন বসে আছো? এসো, এসে তুমি ঘাট থেকে পানি নিয়ে যাও, আমরা কেউ তোমাকে পানি দিতে পারবো না। যত সব ঢং, অন্যকে দিয়ে শুধু খাটিয়ে নিতে চাও তাই না? নিজের কাজ নিজে করার চেষ্টা করো। তোমার বাড়িতে কি কেউ নাই নাকি? তুমি এসেছো পানি নিতে, আবার বলছো আমাদেরকে পানি দিতে। আমরা বাপু পারবো না, তোমার পানি তুমি নিয়ে যাও।
আহ ছোট, এমন করে বলিস না তো, দেখতেই তো পাচ্ছিস বুড়িমা উঠতেই পারছে না, আর সে কিভাবেই বা ঘাট থেকে পানি নেবে।
শোনো দিদি, তোমার এই সব ন্যাকামি তুমি বাড়িতে গিয়ে করো। এখন পানি নিতে এসেছো, পানি নিয়ে চলো, আমরা বাড়ি ফিরে যাই। মা রান্না করবে, আমার কিন্তু বড্ড ক্ষুধা পেয়েছে। আর তুমি ওই বুড়ির কাছে একদমই যাবে না। সে কি দিদি, তোমাকে এতবার বারণ করা সত্ত্বেও তুমি ফের বুড়ির কলসিতে পানি ভরে দিলে কেন? দেখ না, বুড়িমা তো উঠতেই পারছে না, আমরা দুজনে মিলে চল না পানিটুকু বুড়িকে দিয়ে আসি। এতে তো আর আমাদের বেশি সময় পার হবে না, বল, চল যাই আমরা।
এই নাও গো বুড়িমা, এই যে তোমার পানির কলসি। তা তুমি কোথায় থাকো? আর এই বুড়ো বয়সে নদীতে কেন পানি নিতে এসেছো?
ওই যে বটগাছতলার একটি ছোট্ট বাড়ি দেখতে পাচ্ছিস, ওই বাড়িটিই আমার। আমি একাই থাকি, আমার সাথে আর কেউই থাকে না। সেই সকাল থেকে কাজ করছি নিজে একা একাই। এখন তো বেলা কয়টা বেজে গেল, বাড়িতে একটুও জল নেই। আর দেখ, এখানে এসেই আমার হাঁটু ব্যথাটা চেপে ধরলো। হয়েছে হয়েছে, আমাদেরকে আর কিছু বলতে হবে না, বুঝে গেছি। দেখেছো দিদি, এই পাশেই বাড়ি, তারপরও কত ঢং করে এখানে বসে আছে, আমাদেরকে দিয়ে খাটিয়ে নিল। ওমা, তোমার শরীরে তো দেখা যাচ্ছে নতুন এক শাড়ি। এই শাড়িগুলোর তো বাজারে অনেক দাম, তা তোমার বাড়িতে বলে কেউই নেই, তাহলে তোমার এই শাড়িগুলো কোথায় পেলে? আমার বাড়িতে আরও অনেক দামি দামি শাড়ি আছে রে, তোরা দেখবি? চল না, চল আমার বাড়ি দেখবি, চল, সেখানে অনেক দামি দামি শাড়ি আছে।
বুড়িমা, তুমি ওর কথায় কিছু মনে করো না, ও ছোট মানুষ, কি থেকে তোমাকে কি বলে ফেলেছে ও বুঝতে পারেনি। চলো আমরা তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
রোজা রুমি বুড়ির বাড়ি গিয়ে দেখতে পেল বুড়ির বাড়িতে সব রং বেরঙের শাড়িগুলো আলমারিতে রেখে দিয়েছে বুড়ি। তা দেখে রুমির বেশ লোভ লেগে যায় আর সে বুড়িমাকে বলে, বুড়িমা, তুমি তো একা মানুষ, তাহলে তুমি এত শাড়ি দিয়ে কি করো? তুমি আমাকে এই জামদানি এক নকশি করা শাড়িটা দেবে? আমার স্বামী অনেক গরিব, আমাদের দিন আনতে পান্ত ফুরোয়, কখনো ভালো কিছু পরতে পারিনি। তুমি যদি আমাকে এই শাড়িটা দিতে আমাকে বেশ মানাতো, আমি তো অনেক সুন্দরী।
সে কি রে রুমি, তুই এসব কি বলছিস? চল চল বাড়ি চল, মা আমাদের জন্য বসে আছে। যাই গো বুড়িমা, অনেক দেরি হয়ে গেছে।
তারপর বুড়িমা তাদের দুজনকে দুটি শাড়ি উপহার দেয় আর কিছুক্ষণ পর তারা সেই শাড়ি দুটো পরে আসে। রোজা রুমি তাদের কর্মফল সেখানেই তারা পায়। রোজা বেশ সুন্দর হয়ে যায় শাড়ি পরে, আর রুমি বেশ কালো হয়ে যায়। বুড়ি তখন তাদের নিজেদের কর্মের কথা বলতে থাকে। আসলে এই শাড়িটি ছিল জাদুর শাড়ি।